কি বন্ধু, তাহলে বুঝতে পেরেছো তো কেন তুমি সিঙ্গেল? হুম, তোমাদের মনে যে প্রশ্নটা হচ্ছে আমার মনেও সেই প্রশ্নটাই হচ্ছে। এরাম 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 কদিন কদিন এরাম এরাম দেখছিল, মানে বুঝতে পারছি মানে ছেলে ছেলে। এখন আবার ভাই আমরা কোথায় পৌঁছে গেছি ভাই। আমার ভাই রোস্ট করতে এদেরকে না ভালো লাগে না, শুধু কন্টেন্টের অভাবে শুধু রোস্ট করতে হয়ে গেছে। কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, ডেলি একটা করে ভিডিও আপলোড করছি তো তাই জন্য।
এতটাও সত্যি বলা উচিত ছিল না আমার।
কালকে তোমরা অনেকেই আমাদেরকে বলেছিলে যে আমরা নাকি নাটক করছি, ইয়ার্কি মারছি, আমরা নাকি বিয়েটা সত্যিকারের করিনি। আমরা যদি সত্যি বিয়েটা না করতাম তাহলে আমাদের বাড়ির লোক আমাদের গায়ে এভাবে হাত তুলতো? তোমাদের কি মনে হয়? সারাদিন ধরে হচ্ছে শরীর হচ্ছে এত পরিমাণে অসুস্থ হয়ে গেছে, দিন ধরে আমার বন্ধু বান্ধব সবাই মিলে হচ্ছে ঘর দুয়ার একটা খুঁজলো, কারণ লোকের বাড়িতে আর কয়দিন থাকবো বলো। কালকে একবার থাকতে দিয়েছে।
আরে দিদি, মানছি তুমি ছেলেদের অভিনয়টা করছো, কিন্তু এখানে তো আসল ছেলে বসে আছে। ওরকম করে লুঙ্গি চাগাতে নেই। হুম।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
তো তারপরে
না জানে क्यों दिल से ये आवाज आई।
দিনে দিনে হচ্ছে এই বাড়িটা ঠিক করলাম। এই যে এই ভাড়া বাড়িটা আপাতত আমরা ঠিক করেছি, যেখানটায় হচ্ছে আপাততর জন্য আমাদের এখানটাই থাকতে হবে যতদিন না আমাদের বাড়ির লোক আমাদেরকে মেনে নেয়। তো আমি তোমাদেরকে বাড়িটা একবার দেখিয়ে দিচ্ছি, আসো।
আমাদের তো এত এত কথা কবারে যে খাট কানে পাইছো বালিশ
হ্যাঁ, আমি ভেবেছিলাম এ তো মুরগি, কিন্তু এই যে মোরগ।
কানে ছিল, ফ্যান চলতেছে কেন? এই যে বাড়ি, এই বাড়ির মালিক দাদা, দাদার সাথে আমার যোগাযোগ বহুদিনের। এই যে বাড়ি, এই বাড়ির মালিক দাদা, দাদার সাথে আমার যোগাযোগ বহুদিনের, আমরা পুরনো বন্ধু।
तू समझा? नहीं, तू समझा नहीं।
সেই দাদার একজন রিলেটিভ এই ঘরে থাকতো, থাকতে থাকতে চলে গেছে পলাইয়ে আরেকজনের নিয়ে। তাহলে কি করবো, এনে তো থাকতে হবে কেরুর। দাদারে কলাম কোনো মতে টাকা পয়সা নেবে না, এক মাসের জন্য ফিরিয়ে দেবে, তারপরে তো কাজ বাজ করতে হবে দুইজনেরই।
ভালোবাসা সে কি এত অসহায়, বুকে প্রেম কেন এত অসহায়, সেই প্রেম হয়ে যায় এমন।
हैं? ये क्या हो गया? ये ये, ये क्या सुन रहा हूँ मैं?
আর আমার বাড়ির লোকদের বলে দিচ্ছি,
নেক্সট টাইম থেকে তানিয়ার গায়ে হাত তুললাম বাচ্চা হবে না।
হবে না তো, কোনো মতে হবে না, আমার গ্যারেন্টি হবে না।
তোমার বরের তো একটা বয়ফ্রেন্ড ছিল, তো আমারও ছিল।
হ্যাঁ।
বিগত কিছুদিন ধরে খুব বেশি পরিমাণে এবার তোমরা উল্টোপাল্টা কথা বলছো।
তো দিদি আমাদের জন্য তোমাদের ভিডিওটা চলছে, আমরা দেখছি বলেই তোমার ভিডিওটা চলছে, সেই ভিডিও দেখে তোমরা টাকা পাচ্ছ।
অনেক বেশি পরিমাণে উল্টোপাল্টা কথা বলছো যে আমি সমানে তোমাদেরকে বলছি যে এটা কোনো ইয়ার্কি হচ্ছে না। আমাদের জায়গায় দাঁড়িয়ে আমাদের যা সিরিয়াস অবস্থা সেটা একমাত্র আমরা জানি, ঠিক আছে? খাওয়ার জায়গা নেই, থাকার জায়গা নেই ঠিকঠাক মতন করে। বন্ধুরা যেইটুকুনি যা করে দিচ্ছে আমাদের, আমরা সেইটুকুনি দিয়ে রয়েছি। ভাড়া বাড়িতে রয়েছি এতদিন ধরে। তারপর আমাদের মন মেজাজ এত বেশি খারাপ যে আজকে বন্ধু আমার ভাই এসেছে, ও এসে আমাদের আজকে নিয়ে আসলো একটুখানি বাইরে ঘুরতে, সেই জন্য। তারপরে এত মানুষের নেগেটিভ কমেন্ট, এত ভুলভাল কথা,
বাচ্চা হবে না,
আমি তো সেই জন্যই তো বলছি ভাই, দীপ্তরা ভিডিও করা বন্ধ করে দে, তাহলে নেগেটিভ কমেন্টটা আসবে না। ভিডিও করা বন্ধ করে দে। না ভিডিও করা বন্ধ করে দিলে আমার কন্টেন্ট তো পাওয়া যাবে না। না ভিডিও কর, ভিডিও কর, কোনো সমস্যা নেই।
বাচ্চাটা হবে না, আমরা অ্যাডপ্ট করতে পারি ভাই।
কি করে কি করো, হ্যাঁ ওই আর তোমরা ওই পার্টিকুলার একটা জিনিসের মধ্যে আটকে আছো যে ওই জিনিসটা না হলে মনে হয় তাহলে তাদের সংসার টিকবে না, তাদের বিয়ে টিকবে না। তোমাদের মানে তোমাদের মেন্টালিটিটা একটু ভালো করো না ভাই।
আমার এর মেন্টালিটি কখনোই ভালো হবে না, কারণ ভাই তোমরা এরম তারা ভাই করে বসবে ভাই, এটা কি সবসময় খালি মাথার মধ্যে খালি এই প্রশ্নটাই খালি বারবার ঘুরঘুর করছে।
যারা বলছো যে আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, আমার বয়ফ্রেন্ড আছে, ভাই বয়ফ্রেন্ড ছিল, মানুষের পাশ থাকতেই পারে।
আমারও ছিল,
হ্যাঁ ওরও ছিল।
আমার আমার হিস্ট্রি তো তোমরা সব জানো।
হিস্ট্রি মনে রাখতে পারি না আমরা তো, আজ পর্যন্ত ইতিহাসের সাল ঠিকভাবে মনে রাখতে পারি না। ইতিহাস ছোটোবেলা থেকে পড়ে আসছি সাল, আমি হাফ নাইনটি পার্সেন্ট সাল ভুলেই গেছি। তোমরা বলছো তোমাদের হিস্ট্রির কথা মনে রাখতে, একটা হিস্ট্রি জানি, ক্রোমের হিস্ট্রি।
রিলেশনে থেকে কি হারে ধোকা খেয়েছি, কিভাবে চিট হয়েছি, বুঝেছি ইমোশন কেউ আজকে কেন করেছে এই কাজটা, কারণ মেয়েদের থেকে মেয়েদের ইমোশন ভালো কেউ আর অন্য কেউ বুঝতে পারে না।
আর আমার বাড়ির লোকদের বলে দিচ্ছি, বিয়ের দিন আমাদের দুজনকে খুব মেরেছে তারা। নেক্সট টাইম থেকে তানিয়ার গায়ে হাত তুললে আমি মেনে নেবো না।
এই যে দিদি ভাই, এইটা থাকা দরকার।
আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আর তুমি আমারে ক্ষমা করে দাও। আমাদের সম্পর্কটা এরকম ছিল। আমি একটা সকালবেলা পোস্ট করেছিলাম যেখানে বলেছিলাম যে আমি আমার মায়ের কাছে ক্ষমা চাইছি, কারণ আমি যে সিদ্ধান্তটা নিচ্ছি সেটা আমি বাধ্য হয়ে নিচ্ছি। আমার পরিস্থিতি এমন হয়ে গেছিল যেখানটায় আমার করার মতন কিচ্ছু ছিল না। আমাকে যে তোমরা এই অবস্থায় দেখছো এটা আমি একান্তই বাধ্য হয়ে করেছি। সকালবেলার আমার ওই পোস্টটা দেখে অনেকেই মিসআন্ডারস্ট্যান্ড করে ফেলছিলে যে হয়তো আমি অন্যরকম কোনো স্টেপ নিচ্ছি না, আমি হয়তো অন্যরকম কোনো স্টেপ নিচ্ছি না। আমি জানি এখানটা তোমরা অনেকে অনেক রকম কথা বলবে যে চৈত্র মাসে কে বিয়ে করে কে বিয়ে করে। আমি আমার বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করব, কিন্তু আমি আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আমি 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 ইচ্ছা করে করিনি, তুমি আমারে ক্ষমা করে দাও। আমার কোনো উপায় ছিল না, আমি বাধ্য হয়ে করেছি, কারণ আমাদের সম্পর্কটা এরকম ছিল যেটা সোসাইটি মেনে নেবে না। আমি কালকে সকালবেলা যখন ভিডিও দেবো তখন তোমরা দেখবে। আমি বিগত কিছুদিন ধরে তোমরা দেখছো যে আমি কোনো ভিডিও পোস্ট করছি না, কিছু করছি না, কারণ আমি এত অসহায় ছিলাম, আমার এত খারাপ পরিস্থিতি যাচ্ছিল যেটা বলার মতন না। তো এই ভিডিওতে আমি আমার মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, আর তোমরা প্লিজ একটু মাঝে।